আসেনা, যেকোনো সময় ঘটতে পারে অঘটন। যদি তৈরি না থাকেন, মাথায় আকাশ ভেঙে পড়বে। এমনিতেই মধ্যবিত্ত মানুষের কাছে মেডিকেল এমার্জেন্সি মানেই হয় ফিক্সড ডিপোজিট ভাঙানো বা সেভিংস থেকে টাকা তুলে নেওয়া অথবা ধার দেনা। কিন্তু যদি সঠিক সময়ে care health insurance করিয়ে রাখেন, তাহলে আর কোনো দুশ্চিন্তা থাকবে না। তাই আগে থেকেই সাবধান ও সতর্ক থাকুন, সঙ্গে রাখুন care health insurance. সাথে থাকলে care health insurance, বিপদের দিনে আমরা থাকব আপনার পাশে। ডেঙ্গু সহ যে কোনো মহামারীতে আক্রান্ত হলেও পাবেন পুরোপুরি ক্যাশলেস চিকিৎসা পরিষেবা। আসুন দেখে নেই আর কি কি থাকছে। 100% cashless treatment, 21,500 plus network in India, 99% network at Kolkata, free air ambulance coverage, 30% renewal discount, tax benefit under section 80D up to 75,000, EMI facilities for senior citizens. আপনার ও আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষিত এবং নিরাপদে রাখতে আজই নিজের স্বাস্থ্য বীমা করান এবং নিশ্চিন্তে থাকুন।